আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বিলেত বিলাসের বাগানে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি উৎসবে স্বাগতম। ইউটিউব ও অন্যান্য সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেশের অন্যান্য অঞ্চলে কিংবা বিদেশে যেখানে যেখানে বাংলাদেশিরা আছেন সবাই হয়তো জেনে গেছেন যে বগুড়ার একটি বিখ্যাত খাবার হলো আলুঘাটি। বগুড়ায় যেহেতু প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয় সে কারণেই এটি জনপ্রিয়তা পেয়েছে। এই রেসিপির মূল উপাদানটাই হলো আলু এবং এর সাথে কখনো কখনো যোগ করা হয় গরুর গোস্ত, খাসির গোস্ত কিংবা মাছ, কিংবা কখনো ডিম দিয়েও এই আলু ঘাটিটা রান্না করা হয়। এই রেসিপিটি সবচেয়ে ভালো যায় সাদা ভাতের সাথে এবং বগুড়া অঞ্চলের মানুষ কোনো মজলিসে পোলাও কোরমা বিরিয়ানির চেয়ে এই আলু ঘাটি এবং তার সাথে সাদা ভাত খুব বেশি উপভোগ করেন। আলুঘাটি শব্দটা শুনতে খুব সাধারণ মনে হলেও এটি রান্না কিন্তু একেবারেই সাধারণ না, বেশ জটিল প্রসেস এবং সময় সাপেক্ষ ব্যাপার। বগুড়ার মানুষের হাতের রান্না অথেন্টিক আলুঘাটি যিনি কখনো খান নাই তার পক্ষে এটার স্বাদ অনুধাবন করা বা অনুমান করা কোনোভাবেই সম্ভব না। সিদ্ধ হচ্ছে নাকি? আর একটু হবে। ইউকেতে যেহেতু বগুড়ার আলু পাওয়া যায় না, তাই এখানে আমরা বেবি নিউ পটেটো নিয়েছি 5 কেজি পরিমাণ। এটার টেস্ট প্রায় কাছাকাছি। সিদ্ধ হতে থাকুক। আজকে আমরা রান্না করব বেবি ল্যাম্বের মাংস দিয়ে, আর এজন্য কিছু মশলা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। শুরুতে আমরা কিছু আদা, রসুন এবং কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি। বগুড়ায় সাধারণত এই আলুঘাটি রান্না হয় লাল পাকা মরিচ দিয়ে, স্থানীয় ভাষায় যেটাকে টোপা মরিচ বলে। যেহেতু আমাদের কাছে বগুড়ার টোপা মরিচ নাই, কিন্তু তারপরেও বগুড়ার লাল মরিচ আছে, একেবারে সারিয়াকান্দি থেকে নিয়ে আসা চরের মরিচ। ওই মরিচটাই আমরা ভিজিয়ে ওটাকে ব্লেন্ড করে একেবারেই টোপা মরিচের মতো করে নিয়েছি। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই পানি ঝরিয়ে বগুড়ার সোলপলের কাছে পাঠিয়ে দিলাম ছেলার জন্য। এগুলো হলো ঘাড়ের মাংস, কারণ এই ঘাটি গুটির মধ্যে এরকম সফট মাথার মাংস হলে হেভি মজা লাগে। তো মাথা তো পাই নাই, এখন ঘাড়ের মাংস দিলাম একটু।
আর এদিকে হচ্ছে আলু ছেলা হচ্ছে মেইন কাজ।
বগুড়ার ছেলেরা
বগুড়ার ছেলেরা হচ্ছে আলু আলু ছেলাতে আচ্ছা,
আলু ছেলিচ্ছে।
হাফ আলু,
হাফ আলু।
Because সবগুলো ভেঙে ফেলতেছি।
আমি চাইছিলাম একটু ফ্যাপড়া, গুড্ডা, কলেজা এসব খুঁজে আনতে, কিন্তু পাই নাই, শুধু গুড্ডা পাইলাম। তো গুড্ডাই ভরসা আর কি। গুড্ডাগুলো একটু ছোট করে দিই।
এটা মনে হয় তাহলে কুরবানির গোস্ত দিয়ে ভালো হয় না?
কোরবানির গোস্ত, হ্যাঁ, সবকিছু মিক্স থাকে যখন, ওইটা মজা হবে।
একেবারে মিক্স করা থাকে।
একেবারেই দেশি ঝাঁঝালো ঝাঁঝালো স্বাদ আনার জন্য আজকে চেষ্টা করব যতদূর সম্ভব ফ্রেশ মশলা এবং খাঁটি সরিষার তেল ব্যবহার করার জন্য। আলুঘাটি রান্নার দুটো পর্যায় আছে। প্রথম পর্যায়ে গোস্তগুলোকে খুব ভালোভাবে কষিয়ে রান্না করে ফেলতে হবে। এরপর সিদ্ধ করা আলুগুলোকে ভালোভাবে চটকিয়ে ওটাকেও আবার অনেক সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই আলু কষানোর পর্যায়টাই সবচেয়ে কঠিন কাজ এবং পরিশ্রমের কাজ, এবং ধৈর্য ধরে করতে হবে। যার ধৈর্য নাই সে কিন্তু এই জিনিস করতে পারবে না। পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে আমরা দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং কাঁচামরিচ বাটা। এরপর এতে দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা সেই বগুড়ার সারিয়াকান্দির মরিচ, লাল মরিচ। দেখুন কী রকম কালার। যত ধরনের মরিচ খেয়েছি বগুড়ার এই মরিচের মতো স্বাদ, ঘ্রাণ এবং কালার আর কোনো মরিচে আমি পাই নাই। তারপর একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর সাদা গোলমরিচের গুঁড়ো। এটা আসলে সিম্পল, গোস্ত যেভাবে রান্না করে সেভাবেই। মশলাটা যখন ঠিক ভুনা ভুনা হয়ে উপরে তেল বেরিয়ে আসলো, এরপরে এর মধ্যে ঢেলে দিলাম ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 4 কেজি ল্যাম্বের গোশত। গোস্ত রান্না শেষ, এখন আলু ঘাটির দিকে যাব আমরা। প্রিপারেশন নিয়ে রাখি। কেমন লাগে?
খুব টেস্ট।
খুব ট্যাস না, বগুড়ার সল করা লাগবে, সিংকে মজা।
সিংকা মজা, সিংকা মজা হচ্ছে রে।
এখন এটা ঘাটা লাগবে, মানে কি মালিশ করে ফেলা লাগবে। আলু ভর্তা। আলুঘাটির এই রেসিপিতে আলুকে কিন্তু বেশ খানিকটা মিহি করে ফেলতে হয়, আর আলুর গুটিগুলো থাকে বেশ ছোট ছোট। আলুর দমে যেরকম থাকে বড় বড় আলুর পিস থাকবে এবং কিছু আলু গলে যাবে সেরকম না, এটা একেবারেই ওই যে বলে না আলুর ডাল, ঠিক সেরকমই।
সেটা প্রসেস অন্যরকম। আমরা যেটা খাই যে আলু ভেঙে দেই করে, এটা আর ওইটা এক না।
হ্যাঁ, মাছের আলু ঘাটি তো আলাদা।
হ্যাঁ।
এটাই মাছের আলু ঘাটি এরকমই।
কিন্তু আমরা তো যে আলু সিদ্ধ করে শুধু কোনো রকম এতই ই করি না এটা।
হ্যাঁ, এটা ম্যাশ করতে হবে এবং এরপরে তোমার হচ্ছে কষাতে হবে প্রচণ্ড।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কষায় কষায় মানে আলুটাকে ভেজে ফেলতে হবে।
ও আচ্ছা,
আলুর একটা গন্ধ আছে, ওইটা তেল ছাড়বে, হ্যাঁ, এবং মশমশা হওয়ার মতো একটা হবে, তারপরে পানি দিতে হবে।
এইটাই। মানে তেলটা ছাড়বে, আলু থেকে তেল ছাড়বে। হ্যাঁ, এইটাই। অনেক কষ্ট তাইলে আলু।
এই আলু এটা সহজ, এই জন্য যখন করি বেশি করে করি।
পরে কষাইতে হয় না।
গোটা মশলা রেডি করে রাখছি, এটাও দিয়ে দিলাম।
আদা রসুন পেস্ট, গরম মশলার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব আলু। ঠান্ডা হয়ে গেল সব ঠান্ডা।
এই সেই ঝালের ঝাল।
বগুড়ার প্রত্যেক দেবো। গোস্তর নিচের ঝোলগুলো আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ম্যাক্সিমাম মশলাই এর মধ্যে দেয়া। এটা মুছে মুছে দিয়ে আবার কষাবো।
আমরা বগুড়ার সোল।
তারপর পুঁটি মাছ,
পুঁটি মাছ,
পুঁটি মাছ মারবে যায় মারে আনি বল বলো,
পুঁটি মাছ মারিয়ানে মানে জানে বল।
হিন্দি মিলাই দিছে তিনটা।
পুঁটি মাছে মারতে যে
কষাইতে কষাইতে একেবারে
পুরো কষায় লাইছে।
ইয়া উঠবে, পানি উঠবে নাকি?
পানি দিতে হবে, এটাতে পাতলা করতে।
পানি দিয়ে তো ওইটা ই করতে হবে।
এটা এমন যে এটা ঘন খেলে ভালো লাগে না, কেটে কেটে খাওয়া যাবে না, এটা একবার পাতলা হইতে হবে।
হুম।
এই জিনিসটা ভর্তি হয়ে এতখানি হয়ে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, পাতলা মজা।
এটা কষাইতে কষাইতে ভাই প্যারাসিটামল খাইয়ে দিতে হবে, এটা যে অবস্থা।
সেটাই।
হাত লেগে যায়, কোমর লেগে যায়।
হ্যাঁ,
Energy drink.
এইটাই তো ওই যে ভেজে নাড়তেছে কাঠের এটাই তো অনেক হেভি।
হুম।
হ্যাঁ, নদীর বউটা একে বউটা না বইটা।
বইটার মতো।
হ্যাঁ, বৈঠা বৈঠা।
এবার কি দায়িত্ব চেঞ্জ হচ্ছে জ্যোতি?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকক্ষণ নাড়ছে, আমি দেখে ই করতেছে ভাইয়ের আজকে খবর আছে।
ফাইনাল সুরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
বিসমিল্লাহ। এখন সিটা কিন্তু গাটা একেবারে
হ্যাঁ, এখন ফুটফুট ফুটফুট করে ছিটতে থাকে।
একটা 5 লিটার পানি দিয়ে দিলাম।
বাংলাদেশের থেকে। হ্যাঁ, তাই তো। না না, ভিডিও দেখতাম।
দেখতাম, হ্যাঁ।
ও আচ্ছা, পরিচয় হয়েছে এইখানে, আমার কেমনে বার্মিংহামও মিলাই গেছে, আমরাও বার্মিংহামে আসছি।
অচেনা পরিচিতের মধ্যেও চলে আসছে। ও একটু রাঁধুনির গুঁড়া আছে, রাঁধুনির গুঁড়া দিয়ে দিচ্ছি। আর একটু নিচু করা হয়, সিটের এটা হয়। হাতে লাগছে?
হুম হুম হুম, সমস্যা নেই।
কঠিন কাজ। যে গ্রাম দেশে যখন বানায়,
এখন ফাইনাল গুটা
গ্রাম দেশে যখন বানায় এই অবস্থায় মানুষ প্লেটে প্লেটে নিয়ে ওখানে চাকা শুরু করে।
টেস্ট করে।
চাকা বোঝো, টেস্ট করে, চেখে দেখে যে একটা চাকা।
হ্যাঁ, ওই যে খেয়া দেখে কেমন চেখে চেখে দেখা।
হ্যাঁ, চেখে দেখ।
সর্বশেষ হচ্ছে ধনিয়ার পাতা।
সবার হাতের ছোঁয়া।
হ্যাঁ, বগুড়ার মাখামাখি। এই হলো মজলিসের আলু ঘাটি ফাইনালি। আসো আর একটু আগে আসো, দিয়ে দিই। হ্যাঁ, আলু ঘাটি দেখলেই মন কেমন করে। হ্যাঁ,
আরো খাই, আরো খাই না।
রারো খাই, পুরো হালিম। আরেকটু দিব, আগো তো নিতে পারবে।
হ্যাঁ, আর এক চামচ নিতে পারবে আমি।
আরেকটু দিই, শুরুয়া দিই, শেষ। ধনিয়া পাতাটা ছিল না?
এই তো মাংসের আলু ঘাটি হয়ে গেল। এর আগে তো আপনারা আমাদের চ্যানেল এবং পেজে মাছের আলু ঘাটি দেখেছেন, এবং বাংলাদেশে করা খাসি দিয়েও তো আলু ঘাটি করা হয়েছিল মজলিসের, তো সেটাও দেখেছেন।
হুম হুম হুম
তো এইবার বিলেতে বসে বিলেতের আলু দিয়ে মাংস দিয়ে আলু ঘাটি, এই তো কেমন হলো লিখে জানাবেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, বাসায় রান্না করলে আমাদেরকে ফিডব্যাক দিতে ভুলবেন না কেমন লাগলো। বিদায় নিয়ে আজকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।